আপনি দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। শুরু হয়ে গিয়েছে সার্ভে, চিন্তায় তৃণমূলের পদাধিকারীরা। পদ হারানোর শঙ্কায় ভুগছেন অনেকেই। সবে 3 মাস হয়েছে লোকসভা নির্বাচন শেষ হয়েছে। সেই নির্বাচনে রাজ্যের 42টি আসনের মধ্যে 29টি আসনে তৃণমূল জিতেছে ঠিকই কথা, তবে সেই 29টি আসনের মধ্যে 28টি এসেছে দক্ষিণবঙ্গ থেকে। উত্তরবঙ্গ থেকে এবার তৃণমূলকে খালি হাতে ফিরতে না হলেও আসন প্রাপ্তির সংখ্যা মাত্র 1। একই সঙ্গে এটাও দেখা গিয়েছে, রাজ্যে যেমন 3টি লোকসভা কেন্দ্রে তৃণমূল পরাস্ত হয়েছে খুব কম ভোটের ব্যবধানে, তেমনি 2টি জেলা আসনও হাতছাড়া হয়েছে দলের। পাশাপাশি দেখা গিয়েছে ভোট প্রাপ্তি নিরিখে তৃণমূল গ্রামে এগিয়ে থাকলেও শহরে সে পিছিয়ে পড়েছে বিরোধীদের, বিশেষ করে বিজেপির ভোট প্রাপ্তির কাছে। কেন এই ফল হলো তা নিয়ে যে ময়নাতদন্ত হবে সেটা আগেই দলের সেনাপতি তথা দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন। সেই ময়নাতদন্তের দ্বিতীয় ধাপ এখন শুরু হয়ে গিয়েছে রাজ্যে। লোকসভা নির্বাচনে কেন্দ্র ধরে ধরে তৃণমূলের ফলাফল বিশ্লেষণের কাজ আগেই শুরু হয়ে গিয়েছিল। প্রথম দফায় দলের জেলা সংগঠনের সভাপতিদের কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছিল যে জেলা স্তরের কোন কোন নেতা কেমন কাজ করেছেন বা বিধায়কেরা কেমন কাজ করেছেন। সেই সঙ্গে চাওয়া হয়েছিল কোন বিধানসভা কেন্দ্রে দল এগিয়ে রয়েছে বা পিছিয়ে পড়েছে তার রিপোর্ট। এখন শুরু হয়েছে দ্বিতীয় দফার ময়নাতদন্ত। সেখানে নজর দেওয়া হয়েছে পুরসভা এলাকাগুলিতে। সেই সূত্রেই রাজ্যের প্রতিটি পুরসভায় তৃণমূলের দুটি পৃথক পৃথক টিম শুরু করেছে সার্ভের কাজ। একটি টিম পুরসভায় গিয়ে কাউন্সিলরদের সঙ্গে কথা বলছেন, আর অন্য একটি টিম এলাকায় ঘুরে ঘুরে রিপোর্ট সংগ্রহ করছে। দুটি সার্ভে টিমের রিপোর্ট জমা পড়বে দলের রাজ্য কার্যালয়ে, আর তারপরেই দলের শীর্ষ নেতৃত্ব পদক্ষেপ গ্রহণ করবেন বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল। যার জেরে পদ হারানোর আশঙ্কা করছেন দলের অনেক নেতাই, বিশেষত যারা নিজ নিজ এলাকায় দলকে লিড দিতে পারেননি তারা। লোকসভা নির্বাচনের ফল বের হতেই দেখা গিয়েছিল বাংলার মানুষ তৃণমূলের উপর ভরসা রাখলেও উল্লেখযোগ্যভাবে রাজ্যের বেশিরভাগ শহর এলাকায় বিপুল মার্জিনে হার হয়েছে তৃণমূলের। রাজ্যের 121টি পুরসভা এলাকায় বিজেপি লিড তুলেছে 69টি পুরসভায়, কংগ্রেস লিড তুলেছে 2টি পুরসভায়, আর তৃণমূল লিড পেয়েছে 51টি পুরসভায়। কেন রাজ্যের 71টি পুরসভায় দলের হাল খারাপ হলো সেটাই ভাবাচ্ছে জোড়াফুল শিবিরকে। রাজ্যের 121টি পুরসভারই ওয়ার্ড ভিত্তিক ফলাফলের রিপোর্ট ইতিমধ্যেই জমা পড়েছে দলের শীর্ষ নেতৃত্বের কাছে। সেই রিপোর্ট হাতে পাওয়ার পর পুরসভা ধরে ধরে রিপোর্ট সংগ্রহের কাজ শুরু করেছে রাজ্য তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। দলের নির্দেশ মতোই তৃণমূলের দুটি টিম নেমেছে এই কাজে।
একটি টিম সরাসরি পুরসভার চেয়ারম্যানকে ফোন করে নির্দিষ্ট দিনে সমস্ত কাউন্সিলরকে উপস্থিত থাকার কথা বলছেন। তাদের আলাদা করে ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জানতে চাওয়া হচ্ছে পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা টাউন প্রেসিডেন্টের অবস্থান সম্পর্কে, সাধারণ মানুষের সঙ্গে সম্পর্কে কোথাও ফাঁক রয়েছে কি না তাও জানা হচ্ছে। এছাড়া চেয়ারম্যান কিংবা ভাইস চেয়ারম্যানের কেমন জনসমর্থন রয়েছে সেই দিকটি খতিয়ে দেখা হচ্ছে। ৯ তারিখই বড় পদক্ষেপ মমতার, এবার বিরাট কিছু ঘটতে চলেছে। গত প্রায় এক মাস ধরে আরজি করে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় উত্তাল রাজ্য। কর্মরত অবস্থায় ৩১ বছরের তরুণী চিকিৎসককে নারকীয় খুনের ঘটনায় দিকে দিকে প্রতিবাদে নেমেছে রাজ্যের সকল শ্রেণীর মানুষ। অবশ্যই বাদ যায়নি বিরোধীরা। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে কোমর বেঁধে ময়দানে নেমেছেন তারা। সব মিলিয়ে চাপ ক্রমশ বাড়ছে সরকারের উপর। এই আবহে রাজ্য স্তরে হাই ভোল্টেজ প্রশাসনিক বৈঠক করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাই ভোল্টেজ প্রশাসনিক বৈঠক মমতার। নবান্ন সূত্রে খবর, সোমবার ৯ সেপ্টেম্বর নবান্ন সভাগৃহে এই বৈঠক হবে। মুখ্যমন্ত্রী ছাড়াও সেই বৈঠকে উপস্থিত থাকবেন মন্ত্রিসভার সব সদস্য, সবকটি দপ্তরের সচিব সহ বিশেষ সচিব পর্যায়ের সকলেই। এছাড়াও রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা, কলকাতা পুলিশের নগরপাল বিনীত গোয়েলও সেই বৈঠকে উপস্থিত থাকবেন বলে সূত্রের খবর। তাদের সকলকেই সশরীরে উপস্থিত থাকতে বলা হয়েছে বলে জানা যাচ্ছে। আরও জানা গিয়েছে, সোমবারের বৈঠকে সব জেলার জেলা শাসক ও পুলিশ সুপারদেরও ভার্চুয়ালি উপস্থিত থাকতে বলা হয়েছে। বৃহস্পতিবার রাজ্য সরকারের প্রধান সচিবালয়ের তরফে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। আরজিকর নিয়ে উত্তপ্ত আবহেই সোমবার দুপুর ১টায় এই জরুরি পর্যালোচনা বৈঠক হবে। ওদিকে শুক্রবার সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত আরজিকর মামলার শুনানির কথা থাকলেও তা হয়নি। জানা গিয়েছে, প্রধান বিচারপতি অসুস্থ থাকায় সেই শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে জানানো হয়, সোমবারই ৯ সেপ্টেম্বর শীর্ষ আদালতে আরজিকর মামলা শুনানির জন্য উঠবে। আর সেই দিনই পর্যালোচনা বৈঠকে ডাক দিলেন মুখ্যমন্ত্রী। অপরাজিতা বিল মনে হচ্ছে কপি পেস্ট, বিল নিয়ে মমতাকে এক হাত রাজ্যপালের। আরজিকর হাসপাতালে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল বাংলা। এরই মধ্যেই বঙ্গ বিধানসভায় ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল পাশ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বিল ইতিমধ্যে পাঠানো হয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে। বিল কার্যকর করার ক্ষেত্রে প্রয়োজন তার অন্যতম স্বাক্ষর। আর এর মধ্যেই বিল নিয়ে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার দাবি, ধর্ষণ বিরোধী বিলের টেকনিক্যাল রিপোর্টই পাঠানো হয়নি। কার্যত এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এক হাত নিলেন রাজ্যপাল। জানান, টেকনিক্যাল রিপোর্ট না পাঠানোটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। কোনো বিলের ক্ষেত্রেই তা দেওয়া হয় না। এরপর বিল ক্লিয়ার না হলে রাজভবনকে দোষারোপ করা হয় বলেও তোপ দাগেন রাজ্যপাল। এমনকি বিল আটকে রাখা নিয়ে মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছে বলেও দাবি তার। শুধু তাই নয়, বাংলার মানুষকে বিভ্রান্ত করতে ধর্নার হুমকি দেওয়া হচ্ছে। একই কারণে বেশ কিছু বিল রাষ্ট্রপতির কাছে মুলতবি রয়েছে, আর সেই বিষয়ে মুখ্যমন্ত্রী অবগত বলেও তোপ রাজ্যপালের।
অন্যদিকে ধর্ষণ বিরোধী অপরাজিতা বিলেরও সমালোচনা করেন তিনি। বলেন, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, অরুণাচল প্রদেশে এই জাতীয় বিল পাশ হয়েছে। অপরাজিতা তারই কপি পেস্ট বলেও মনে হচ্ছে বলে মন্তব্য রাজ্যপালের। এক আধিকারিক জানিয়েছেন, ধর্ষণ বিরোধী অপরাজিতা বিলের সঙ্গে কোনো টেকনিক্যাল রিপোর্ট পাঠানো হয় রাজ্যের তরফে, যা একেবারেই বাধ্যতামূলক বলে দাবি ওই আধিকারিকের। কিন্তু অনেক ক্ষেত্রেই তা মানা হচ্ছে না বলে মন্তব্য। বলে রাখা প্রয়োজন, বিশেষ অধিবেশন ডেকে গত 3 সেপ্টেম্বর বিধানসভায় ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল পাশ হয়। এই বিলকে সমর্থন করেন শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। বিল পাশের সমর্থন করলেও কবে তা কার্যকর হবে তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেন বিরোধী দলনেতা। উত্তরে মুখ্যমন্ত্রী জানান, বিলটিকে রাজ্যপালকে বলুন দ্রুত সই করে দিতে, এরপর কার্যকর হয় কিনা দেখবেন। তবে এই বিষয়ে আগেই রাজভবনকে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। জানিয়েছেন, বিলে রাজ্যপাল সই না করলে রাজভবনের বাইরে ধর্নায় বসবে মহিলারা। পাল্টা জবাব রাজ্যপালের। ভালো হ্যাকার চাই, অভিষেকের ব্যক্তিগত তথ্য ডিলিট করতে হবে। আন্দোলনের নামে ষড়যন্ত্রের ছক, বিস্ফোরক চ্যাট প্রকাশ্যে আনল তৃণমূল কংগ্রেস। Rg Kar কাণ্ডের পর থেকেই ঘোলার জলে মাছ ধরতে উঠে পড়ে লেগেছে বিরোধীরা। রাজনীতির ঘৃণ্য আগুনে লাভের রুটি সেঁকে নিতে মরিয়া তারা। সমাজ মাধ্যমে একের পর এক ছড়িয়ে পড়েছে ভুয়ো ও বিভ্রান্তিমূলক খবর। এর মধ্যেই প্রকাশ্যে এলো একটি বিস্ফোরক হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট। আন্দোলনের মাঝেই হাতছানি দিচ্ছে অসৎ উদ্দেশ্য তথ্য হাজির করে এই দাবি করল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার রাজ্যের শাসক দলের পক্ষ থেকে সামনে আনা হলো আন্দোলনকারীদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের বার্তা বিনিময়, যেখানে হ্যাকার নিয়োগ করে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় ব্যক্তিগত তথ্য ডিলিট করার আলোচনা চলছে। আন্দোলনকারীদের নামে একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপের তথ্য এসেছে তৃণমূলের IT সেলের কাছে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলি এলাকার নাম ও সংখ্যা দিয়ে তৈরি করা হয়েছে বলে জানতে পেরেছে তৃণমূল। একটি গ্রুপের নাম group 6 4 September protest for RG Kar. Trinamool তুলে ধরেছে আন্দোলনকারীদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হয়েছে। তারপরেই সেখানে একজন লিখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আধার কার্ড আর পাসপোর্টের ডেটা সার্ভার থেকে ডিলিট করে দিতে হবে, তার জন্য একজন ভালো হ্যাকার চাই। পাশাপাশি সেখানে আবার প্রশ্ন তোলা হয়েছে, আমাদের একটাও হ্যাকার নেই এই গ্রুপে। আবার ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আহ্বান করা হয়েছে, অভিষেকের প্রোফাইল নিয়ে সবাই রিপোর্ট মারো। তাতে একজন লিখেছেন, আমি দেখছি আমার একটা বন্ধু আছে সাইবার সিকিউরিটি এক্সপার্ট। রয়েছে আরও কিছু কথোপকথন, সেখানে লেখা, আমার এক কাকা নবান্নে কাজ করেন, নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে সিআইএসএফকে সাহায্য না করার। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের কথোপকথন ফাঁস করে দিয়ে তৃণমূলের একাধিক নেতৃত্ব বলছেন, একজন ব্যক্তি সামাজিক আন্দোলনের নামে ছদ্মবেশ ধারণ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পেজ হ্যাক করার ষড়যন্ত্র করছে।
আন্দোলনের নামে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছে তারা। তৃণমূলের স্পষ্ট বক্তব্য, সাধারণ মানুষের আন্দোলন করার পূর্ণ অধিকার রয়েছে, কিন্তু আন্দোলনের নামে রাজনীতি একেবারে কাঙ্ক্ষিত নয়। আন্দোলনকারীদের সঙ্গে মিশে গিয়ে বিজেপি, সিপিএম ইতিমধ্যেই তা শুরু করেছে বলে অভিযোগ উঠেছে। অন্যদিকে দলীয় কর্মীদের প্রতি সহনশীল থাকার বার্তা দিয়েছে তৃণমূল কংগ্রেস। 24-এর দুর্নীতি ইস্যুতে ফেল, 26-এর জন্য কৌশল বদল, নয়া অস্ত্রে সফল হবে বিজেপি। 21-এর পর 24-এও বঙ্গে বিজেপি ধরাশায়ী। অনেকেই বলেন দুর্নীতি অভিযোগ ডাহা ফেল। এবার আরজি করকে সামনে রেখে নারী সুরক্ষার ইস্যুতে শান দিতে চাইছে বঙ্গ বিজেপি। 26-এর লক্ষ্যে কৌশল বদল বিজেপির। দুর্নীতি ইস্যু ডাহা ফেল, 26-এ কৌশল বদল, নয়া অস্ত্র নারী সুরক্ষা। নানা মহলে উঠছে প্রশ্ন, 24-এ ফের তৃণমূলের বিপুল জয়, সবুজ ঝড়ে বঙ্গে বিজেপির ভরাডুবি। 2019-এর লোকসভা নির্বাচনে 18টি আসন পায় বিজেপি, এবার সেটা কমে 12। অনেকেই মনে করেন কাজেই দেয়নি বিজেপির দুর্নীতির অভিযোগ। এবার সামনে 26-এর বিধানসভা নির্বাচন, তার আগেই আরজিকর ইস্যুতে রাজ্য উত্তাল। এই আবহে আরজিকর থেকে অক্সিজেন খুঁজছে বিজেপি। একে সামনে রেখে নারী সুরক্ষা ইস্যুতে শান দিয়ে মহিলাদের মন জয়ে মরিয়া পদ্মশিবির বলে মত রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের। 26-এর ভোটে অস্ত্র নারী সুরক্ষা। বিজেপির এ রাজ্যের প্রধান মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, বিজেপি কোনো ভোটের দিকে তাকিয়ে রাজনীতি করে না। আরজি করের ঘটনার গোটা বাংলার মানুষের স্বতঃস্ফূর্ত জনরোষ। পরপর ভোটে এ রাজ্যে মহিলাদের বড় অংশের সমর্থন গিয়েছে তৃণমূলের ঝুলিতে। 26-এ খেলা ঘোরাতে মহিলা মোর্চাকে আরও সক্রিয় হওয়ার নির্দেশ জারি করা হয়েছে। শুধু তাই নয়, আরজি করকে সামনে রেখে একাধিক কর্মসূচি ঘোষণা করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যেমন গত 29শে আগস্ট থেকে 5ই সেপ্টেম্বর ধর্মতলায় ধর্ণা অবস্থান, জেলায় জেলায় প্রশাসনিক ভবনে ঘেরাও অভিযান, চাক্কাজাম সহ একাধিক কর্মসূচি। বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, 5 তারিখ পর্যন্ত ধর্ণা তো হচ্ছে, সেদিন আরও কর্মসূচি ঘোষণা করব। যতদিন না আরজি করে জাস্টিস পাচ্ছে আমাদের আন্দোলন জারি থাকবে। 24-এর ভোটের আগে শাসকের বিরুদ্ধে দুর্নীতির নানান অভিযোগকে হাতিয়ার করে প্রচারে ঝড় তোলে বিজেপি। তারপরেও ভোটে কার্যত ধরাশায়ী হতে হয়। 26-এ ইস্যু বদলে কি সাফল্যের মুখ দেখবে বিজেপি? কাজে লাগবে আরজিকর হাতিয়ার? নারী সুরক্ষার ইস্যু কি ডিভিডেন্ড দেবে পদ্মকে? উত্তর দেবে সময়।